আজকে অফার থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, আজকে অফার থাকবে।
ঠিক আছে, তো আজকের ভিডিও
জাহিদ ভাই মানেই অফার। ও ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, আমাকে বলবেন যে আমি জাহিদ ভাই ভিডিও দেখে আসছি।
হুম
আমি আপনাদের যদি দেখি যে আপনার সাবস্ক্রাইব আছে চ্যানেলে, ইনশাল্লাহ আমি আপনাদের আরো কিছু অফার করবো, চেষ্টা করবো। এই প্রাইস আপনাদের কেউ দিতে পারবে না, যেটা আমি দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি মান্নান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot বা টার্ফ নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে প্রান্তর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর
অনেকদিন পর। কালেকশন কিরকম ভাই?
কালেকশন হিউজ। তবে আজকের মেন আইকন হলো আপনার টার্ফ, ঠিক আছে? সামনে শীত আসতেছে, তো সেই অনুযায়ী শীতে টার্ফ খুব ভালো একটা ডিমান্ড থাকে।
হুম
আমাদের সারা বছরই টার্ফের ডিমান্ড থাকে, বাট শীতে একটু বেশি থাকে। এই জন্য আজকের মেন আইটেমটাই হবে আমাদের টার্ফ নিয়ে।
ঠিক আছে।
আর নতুন প্রচুর কালেকশন আসছে টার্ফের, ঠিক আছে?
নতুন নতুন কিছু আসছে?
অনেক কালেকশন আসছে টার্ফের।
আচ্ছা, হুম
এখানে একটু দেখান, প্রত্যেকটা জায়গা হয় না দেখি একটা প্রাইসটা রেখে দিছি, এমন কোনো ডিজাইন বা কালার নাই যতগুলা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এগুলো সব আজকে আমরা দেখবো।
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ সবগুলা দেখাবো আপনাদের।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে, বেলপট্টি দিয়ে ঢুকলে হাতের বামে সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলা অথবা লিফটের চারে, শপ নাম্বার পাঁচ হাজার ছয়, shop name Mannan sports two.
ঠিক আছে, আজকে অফার থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, আজকে অফার থাকবে।
ঠিক আছে, তো আজকের ভিডিও ওকে অফার থাকবে আজকে।
জাহিদ ভাই মানেই অফার ইনশাল্লাহ।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে কোনটা দেখাবো ভাই বলেন, সবই তো নতুন কালেকশন।
আচ্ছা, শুরু করেন একটা দিয়ে।
জিএক্স থেকে শুরু করি, ঠিক আছে? নাইক জিএক্স টু একদম নিউ রিলিজ একটা টার্ফ, নাইক গ্রিপ কে নাইট, লোগোটা থাকে পুরাটা এমবস করা, এখানে নাইক খোদাই করা, দেন এখানে ভিতরে থাকবে সেলাই, উপরে থাকবে ফাইবার।
ঠিক আছে। হুম ওকে,
খুবই সুন্দর একটা কালার নাইক জিএক্স টু। এর আগে এখনো পর্যন্ত কেউ রিলিজ করতে পারেনি, আমরা প্রথম আনছি।
এটা কি ওয়ান is to one না?
এটা one is to one original master. এখানে যা দেখতেছেন ভাইয়া, বুট এবং টার্ফ সবগুলো one is to one original master grade, ঠিক আছে?
হুম ওকে, ঠিক আছে।
কপি হলে যা বলবেন তা।
হুম, এটা হাইনেকের ভিতরে।
দেন এই একটা দেখায় হাইনেক, সকলের পছন্দের কালারটা খুবই সুন্দর। এটা জিএক্স জিএক্স টু এর তিনটা কালার, একটা লোনেক, দুইটা হাইনেক, ঠিক আছে?
ঠিক আছে, এটা আরো সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালার।
হুম হুম ওকে, হুম হুম
লোগোটা দেখছেন, এমন কোনো কাস্টমার নাই যে ডিসপ্লে করার পর এটা একবার হলেও হাতে নেয় নাই, মানে সবার পছন্দের কালারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম দেখি একটু।
কালারটা খুবই সুন্দর, ক্লাসিক কালার, হোয়াইট কালার আমারও ফেভারিট।
ওয়েটটাও কম, হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, ওয়েট খুবই কম, আপনি এগুলো যেমনই লাইট ওয়েট তেমন খেলেও মজা পাবেন। এই কালারটা খুবই সুন্দর, স্কাই কালার, ফুটে থাকবে।
হুম
এ হলো জিএক্স টু। এবার আমরা আসি জিএক্স থ্রির দিকে।
হুম
বাংলাদেশে এখন জিএক্স থ্রি এর টার্ফ এখনো কেউ আনে নাই, বুট আনছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের বুট আনছে, বাট টার্ফটা কেউ আনে নাই।
হুম
For the first time Mannan Sports available হয়েছে উইথ সিক্স অর সেভেন, সাতটা কালার, ঠিক আছে। এই একটা কালার, কালারটা দেখেন, হ্যাঁ সব সাইজ এগুলো, এগুলো সাইজ থাকবে আপনার উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এই যে অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম এটা প্রথম আপনি আনছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল। হুম হুম
টার্ফটা দেখেন ভাই, খুবই সুন্দর, উপরে ফাইবার করা থাকবে, প্যান্থম লেখা থাকবে, ভিতরে জে এক্স সিক্স এর লোগো থাকবে, একদম অরিজিনাল মাস্টার।
অনেক সুন্দর। হুম হুম হুম
আর এটার কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
ওকে,
এটার কালার আছে অনেকগুলা। এই একটা কালার, এই যে এটা, এটা main colour, signature colour, hot item, খুবই সুন্দর।
হুম হুম
দেন এই একটা কালার,
ওকে,
তারপরে এই যে একটা কালার, মাখন কালার, গোলাপি কালার, পিঙ্কিশ, বর্তমানে ট্রেন্ড কালার।
হুম পিঙ্ক। আচ্ছা,
তারপরে আরো দুই একটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা, দেন এই একটা, এটা এটা একটু কোয়ালিটি উনিশ বিশ আছে একটুও, যদিও এটা আপনারা আসলে আমি শপে এসে বুঝা বলবো, ঠিক আছে।
হুম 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 হুম
এটা দুইটা দুই রকম কোয়ালিটি, আর শপে আসবেন আমি বুঝা বলে দিব নি। আহ এবার আসি আমরা ফ্রিকের দিকে, ঠিক আছে।
হুম আচ্ছা, তো সবচেয়ে বেশি চলে।
আমাদের মোস্ট সেল প্রোডাক্ট F fifty Freak সবচেয়ে বেশি চলে। টাফটা দেখতে আজগুবি লাগে, পড়তেও কষ্ট, বাট পরার পর একটা অন্যরকম ফিলিংস দেয়, খেলার পরে ম্যাচ উইনিং একটা ভাইব থাকবেই, মানে খুবই জোস একটা টাফ।
হুম হুম ঠিক আছে, একদম আনকমন কিন্তু।
এডিডাস ফ্রিক একদম আনকমন, সবাই চিনে এই টাফটা, এমন কেউ নাই যে চিনে না।
হুম হুম
আর আমি প্রাইসটা একটু পর বলতেছি, ঠিক আছে। টাফ সবগুলো দেখায় নিয়ে একটাই প্রাইস দিব, কোনো আলাদা প্রাইস থাকবে না, অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
এই যে একটা কালার খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে গ্রিন, আর একটা আছে পার্পল কালার, চারটা কালার আছে ফ্রিকের।
হুম হুম হুম
দেন আসতেছি আমরা এফ ফিফটির দিকে, নতুন আইটেম, ঠিক আছে, hot item F fifty.
F fifty, Okay,
লোনে হাইনেক দুইটাই আসছে এফ ফিফটি।
ঠিক আছে। এই কালারটা মনে হয় নতুন আসছে না?
হ্যাঁ, এই কালারটা একদম ইউনিক, একদম নতুন, এখন এখন পর্যন্ত এটা আমরা আনি নাই, এই ফার্স্ট আনছি, আর এটা অলমোস্ট শেষের পথে, কালারটা নেই।
ঠিক আছে, অনেক সুন্দর করছে। হুম, সোলটাও ভালো করছে।
সোলটাও খুবই খুবই পাতলা ভাই, এগুলো হয়তো দুই কি আড়াইশো গ্রাম হবে, মানে পায়ে পড়লে কিছু মনে হবে না, দেখেন আপনি পকেটে ভরে রাখতে পারবেন মানুষটা যা বলে।
আচ্ছা, অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ হ্যাঁ,
সো এটার অনেকগুলা কালার আছে, এই একটা কালার সাইজ হবে আপনার উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, হ্যাঁ ফর্টি ফাইভ পর্যন্ত কালার হবে।
সাইজ হবে না ভাই? পঁয়তাল্লিশ হবে?
ফর্টি ফাইভ প্রত্যেকটা কার্টুন আমাদের দুই পেয়ার করে থাকে। সো যাদের বড় সাইজ তারা নিশ্চিন্তে থাকবেন, আসবেন, তবে দ্রুত আসবেন ভিডিও ছাড়ার সাথে সাথে, কারণ কেন জানি জাহিদ ভাই ভিডিও করার সাথে সাথে আমার প্রোডাক্ট থাকে না, আলহামদুলিল্লাহ।
হুম, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
সো যাই হোক, এই একটা কালার আছে লেস লেস, ঠিক আছে।
হুম
এটা আপনার আমি দেখি যদি, এটা হলো হাইনেক উইথ লেস, এটা হলো লো নেক উইদাউট লেস, ঠিক আছে। দুইটা কালারই সুন্দর, খুবই সুন্দর কালার।
হুম, দুই রকম হবে। ঠিক আছে।
দেন আপনার আছে আমাদের আরেকটা সুন্দর কালার এফ ফিফটি, এই একটা দেখাই হাইনেক হোয়াইটের মধ্যে, হোয়াইট পিঙ্ক কালারটা খুবই সুন্দর, একদম original master grade, one is to one quality, copy হইলে টাফ ফ্রি, দোকানও আপনার নামে লিখে দিব যান।
হুম হুম এটা হাই নেকের ভিতরে। হুম হুম okay,
এই আরেকটা কালার সুন্দর, এই যে একটা খুবই সুন্দর কালার, নিয়ন কালারের মধ্যে।
হুম হুম
দেন এফ ফিফটি আর কোনো আছে? এই তো আরেক, এই যে একটা আছে। তারপরে ও আমাদের মেইন যে আইটেম ওটা তো দেখালাম না, লামিন ইয়ামাল, ঠিক আছে।
আচ্ছা, ইয়ামালের।
এটা আজীবন চলবে, এটা এই বছর সামনের বছর দুই বছরই কাঁপাবে, গত বছরও কাঁপাইছে।
হুম হুম
উইথ লেস উইদাউট লেস, মাঝখানে যে কাটা ছাড়া লেসটা ওইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এখানে আপাতত নাই।
আচ্ছা,
তো এফ ফিফটিরও প্রায় মোটামুটি ভালো কালেকশন আছে। দেন আমরা যদি আসি বেলিংহাম, ঠিক আছে, বেলিংহামের দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে, কালারটা খুবই সুন্দর, খুব একদিন সুন্দর, একদম ইউনিক কালার, মাত্র অ্যাভেলেবেল হয়েছে এটা গতকালকে।
হুম বেলিংহামের দেখি একটু। ওয়াও, ঠিক আছে, এটা বেলিংহামের না?
হ্যাঁ, বেলিংহামের এটা সোলটা দেখেন, ইউনিক সোল, খুবই সুন্দর কালার থাকবে দুইটা, original master grade one is to one quality.
ঠিক আছে, অনেক ভালো করছে। ঠিক আছে। আচ্ছা, প্রাইসটা কখন বলবেন ভাই?
প্রাইসটা আচ্ছা বলি, ঠিক আছে, প্রাইস এখানে অনেক কালার আছে, অনেক সবকিছুই আছে, পোমা আছে, ফ্রিক আছে, টনি ক্রুজ আছে, ক্রেজি ফাস্ট আছে, তারপরে G X six, G X two, F fifty, Misano থেকে শুরু করে সবগুলা টার্ফি আছে, আমি দেখাই দিচ্ছি এক এক করে।
হ্যাঁ। হুম হুম হুম
অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ সবগুলো পঁয়ত্রিশশো টাকা, যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আগে ফ্রিকের প্রাইস ছিল ছত্রিশশো, এখন ফ্রিকের প্রাইসও পঁয়ত্রিশশো, এফ ফিফটি প্রাইস উঠানামা করতেছিল, আমি সবগুলো প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো। তারপরেও শপে আসবেন, জাহিদ ভাই ব্লগ দিয়ে যদি আপনারা আসেন আপনাদের জন্য বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
দোকানে আসবেন, পঁয়ত্রিশশো টাকা আস্কিং প্রাইস, আপনারা আসবেন, যে জিততে পারে আমার সাথে, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো। আপনারা দোকানে ঢুকলে আমি আপনাদের ফেরাবো না ইনশাল্লাহ, খুশি করার চেষ্টা করবো, ঠিক আছে।
হুম ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে কমায় পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা ও ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, আমাকে বলবেন যে আমি জাহিদ ভাই ভিডিও দেখে আসছি।
হুম
আমি আপনাদের যদি দেখি যে আপনার সাবস্ক্রাইব আছে চ্যানেলে, ইনশাল্লাহ আমি আপনাদের আরো কিছু অফার করবো, চেষ্টা করবো। এই প্রাইস আপনাদের কেউ দিতে পারবে না, যেটা আমি দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
দেন আমরা আসি এনবির দিকে।
হুম
এনবি কখনো আমরা ভিডিওতে দেখাই নাই, এই ফর the first time দেখাইতেছি, অথবা এর আগে মনে হয় না কেউ দেখাইতে পারছে ভিডিওতে বা কারো দোকানে।
হুম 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 এটা কোথাও দেখি নাই এখনো।
নিউ ব্যালেন্স, এনবি মানে নিউ ব্যালেন্স, ইউনিক একটা কালার, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম
দেন আরো কালার অ্যাভেলেবেল হয়েছে আপনাদের যদি আমি দেখাই, মিজানো, মিজানো একটা hot cake colour, sky colour.
হুম এটা হচ্ছে Mizan না?
অনেকেই মিজানো খুঁজতেছিল, যাদের পাও একটু চওড়া ঠিক তাদের জন্য মিজানো বেশি।
হুম
এটা একটা জাপানি মডেল, যেখানে লেখা আছে মেড ইন জাপান, মানে এটা অরিজিনালটা মেড ইন জাপান, বাট এমনি প্রোডাক্ট সব চায়না, ঠিক আছে, এগুলো জাপান ব্র্যান্ড আর কি এটা।
আচ্ছা। হুম হুম ঠিক আছে।
দেন আমার মোস্ট ফেভারিট আরেকটা কালার দেখি, সিগনেচার কালার, নাইক জিএক্স এর সিগনেচার, হ্যাঁ এটা আমার ফেভারিট।
আচ্ছা, এটা আপনার ফেভারিট না?
এইটা এটা জোস, এই দুইটা জোস, দুইটাই হোয়াইট কালার।
আচ্ছা। হুম হুম
এটা নাইক সিগনেচার, সবাই এক নামে চেনে। এটার বুট অ্যাভেলেবেল আছে, এটা স্টিল স্পাইক অ্যাভেলেবেল ছিল, এখন শেষ হয়ে গেছে আপাতত। বুটটার দুইটা অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জাহিদ ভাই ভিডিও দেখলে আসলে ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন আরো।
ঠিক আছে।
আস্কিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা। দেন আমরা দেখাই এমবাপ্পের আরেকটা হটকেক কালার, এটার জন্য মানুষ পাগল করে ফেলছিল, শেষ পর্যন্ত না চাইতো আনতে হয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের ডিমান্ডের জন্য।
আচ্ছা,
হাইনেকটা অ্যাভেলেবেল হয়েছে, যে K M Kylian Mbappe এয়ারজেম অ্যাভেলেবেল সাইজ আছে, original master grade one is to one quality, Mannan স্পোর্টসে পেয়ে যাবেন।
এখন অ্যাভেলেবেল। হ্যাঁ। হুম হুম
কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রাইস নিয়েও কোনো টেনশন করতে হবে না। দেন আমি এফ ফিফটির আরেকটা কালার মিস করছি, এই কালারটাও খুবই সুন্দর ভাই। এফ ফিফটি দেন ক্রেজি ফার্স্টও দেখাই, অনেক কালার আছে এখানে। এই টার্ফগুলো খুবই পাতলা এবং লাইট ওয়েট, কি ভাই তাই না? খুবই পাতলা, প্রায় দুই থেকে আড়াইশো গ্রাম, মানে এগুলো পরলে আপনি যেমন একটা ভাইব পাবেন, পরেও মজা পাবেন।
হুম হুম অনেক অনেক হালকা, মানে মনে হয় যেন ভারী, কিন্তু হাতে নিলে একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ মনে হয় খুবই ভারী, কিন্তু হাতে নিলে খুবই হালকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের one of the best selling product ফ্রিকের পরে, ঠিক আছে, টনি ক্রুজ বা ইলেভেন প্রো, এটার উপরে এই টাফটার উপরে একটা স্পেশাল অফার থাকবে, ঠিক আছে।
কোন কোনটা এটা? ওকে, ইলেভেন প্রো।
এটা থাকবে মাত্র তেত্রিশশো টাকা, original master grade one is to one quality, তেত্রিশশো টাকা।
আচ্ছা, তেত্রিশশো।
শপে আসবেন, বাকিটা আমি আর আপনি আপনার সাথে বুঝে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র তেত্রিশশো।
তবে জাহিদ ভাই ব্লগ দেখে আসতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই।
হুম, ভিতরে একটু দেখে অনেক সুন্দর কিন্তু।
অরিজিনাল মাস্টার গ্রেড, হ্যাঁ এই একটা কালার আছে, এটা আপনি যে কোনো কিছুতে খেলতে পারবেন, bag, racket, badminton, jogging, anything, যে কোনো কাইন্ডের স্পোর্টস অ্যাক্সেসরিজের সাথে আপনি এটা পড়তে পারবেন, মানাবে। টাফটা খুবই সুন্দর, সাথে এই কালারটা আছে, প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
ঠিক আছে, মাত্র তেত্রিশশো। হ্যাঁ,
শপে আসবেন, বাকিটা দেখা যাবে।
ঠিক আছে।
দেন আসি এবার আমরা হামজা। হামজা এটা তো দেখছিনি, এটা গতবারও দেখেছি, প্রত্যেকটা ভিডিওতে থাকে, খুবই সুন্দর, খুবই চাহিদাফুল।
হামজা। হুম
এটা আরেকটাই হলো এই যে এটা, এটা টাং আলা, এটা টাং ছাড়া, এই আর কি।
ঠিক আছে।
দুইটাই সুন্দর কালার, দুইটাই চলে, শপে আসবেন।
হুম
এবার আসি আমরা পুমা ফিউচারের দিকে। এই হলো আরেকটা সিগনেচার কালার পুমা ফিউচারের।
পুমা ফিউচার। ঠিক আছে।
এমন কেউ নাই যে পুমা, যারা পুমা পছন্দ করে তারা এটা নিবেই মাস্ট, এত সুন্দর একটা কালার।
হুম হুম
এটারও অনেক কালার আছে, এই যে দুইটা কালার, আর নিউ একটা কালার অ্যাভেলেবেল হয়েছে এই যে এটা।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার না?
প্রাইস থাকবে সবগুলো কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
Original master grade one is to one quality, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
পুমার আরো অনেক কালার অ্যাভেলেবেল আছে, এখানে সবগুলো ভালো করে আমি ডিসপ্লে করতে পারি নাই।
হুম
দেন পুমার নিউ একটা মডেল দেখাই, কালারটা অনেক সুন্দর।
ওকে, এটা নিউ।
হ্যাঁ, পুমা আলট্রা বলে, পুমা ফিউচার আলট্রা বলে, কালারটা খুবই সুন্দর, ইউনিক কালার, সোলটাও পাটা অনেক যাদের চড়া তাদের জন্য এটা বেস্ট হবে।
হুম হুম ইউনিক। সোলটাও ভাই অন্যরকম।
অনেক অন্যরকম একটা সোল, হ্যাঁ খুবই ইউনিক একটা সোল।
হুম
আর অরিজিনাল মাস্টার গেট, আমার উপর বিশ্বাস রাখেন, product original master grade copy হলে আপনারা যা বলবেন তা ঠিক আছে। টার্ফের দিক দিয়া। আর আরেকটা কথা বলে নি, অনেকে অনেক প্রাইস কমায় দেয়, ধরেন না অনেকে দোকানে এসে বলে ভাই এগুলো তো আঠাশশো তিন হাজার পাওয়া যায়, ভাই আঠাশশো তিন হাজার একটা নিয়ে এসে আমার কাছে দেখাবেন, আমি কোয়ালিটি আপনাকে বের করে দেখাই দিব। যদি বের করতে না পারি যা বলবেন তা মাথা পেতে নিব, ঠিক আছে?
হুম ঠিক আছে, মানে একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস। তবে কোয়ালিটিও যেমন আমি আপনাদের বেস্ট দিব, original one is to one quality, টার্ফের দিক দিয়েও প্রাইসের দিক দিয়ে ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব। তবে আমার সাথে ন্যূনতম আমাকে যে বেসিক প্রাইসটা ওইটা দিতে হবে। আমি আহামরি প্রফিট করবো না, আপনারা আসবেন, শপে আসবেন, বসবেন, দেখবেন, নিবেন, প্রাইসও ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকবেন, কিন্তু আমাকে যে বেসিক প্রাইসটা ওইটা দিতে হবে। দেন আমি আপনাদেরকে যে জেক সিক্স, এটা হাইনেক, অনেকগুলো কালার অ্যাভেলেবেল হয়েছে, একটা কালার খুবই সুন্দর জেক সিক্স, এটা ভিডিওতে এটা সোলটা দেখেন, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের সোল, হ্যাঁ original master grade one is to one quality.
জে সিক্স না? ওকে, ঠিক আছে, গুটি গুটি হবে।
টার্ফে R huge collection আছে, শপে আসবেন, বাকিটা আমি খুঁটিনাটি দেখাবো।
হুম
অরিজিনাল মাস্টার গেট যেটাই নেন প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
টনিক রোজ অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। টনিক রোজ বলতে ইলেভেন প্রোটা, এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
হুম
শপে আসবেন, বাকিটা চিন্তা করে দেখা যাবে।
ঠিক আছে,
এই হলো মাস্টার গেট ক্যাটাগরি, আসবেন শপে। এছাড়া অনেক কালেকশন আছে ভিতরে, আমি দেখাতে পারলাম না, আপনারা শপে আসলে আমি দেখাবো। এবার দেখেন আপনাদের লো রেঞ্জের টার্ফ, ঠিক আছে?
ওকে,
টার্ফগুলো খুবই সুন্দর, এই যে দুইটা টার্ফ লো রেঞ্জের, যাদের বাজেট একটু কম তাদের জন্য এগুলো বেস্ট, বেস্ট ডিল হবে।
ঠিক আছে। এগুলো লো রেঞ্জের না? বাট প্রোডাক্ট ভালো হবে তো?
প্রোডাক্ট ভালো, ইভেন ভিতরে সেলাই আছে, ঠিক আছে?
হুম
এই যে ভিতরে সেলাই করা আছে, বাইরে সেলাই আছে।
ওকে।
আর কালার গুলা খুবই ইউনিক, কালার গুলা একটু দেখেন ভাইয়া, খুবই সুন্দর।
হুম ওকে।
এই একটা কালার, দেন এই একটা কালার আছে খুবই সুন্দর, দেন এই একটা, দেন এই যে সিগনেচার কালারটা, তারপরে এই একটা, দেন জি এক্স এর দুইটা কালার আছে, আমি যদি দেখাই, এই দুইটা আমাদের বেস্ট সেল টার্ফ এই মিড রেঞ্জের মধ্যে, যে দুইটা কালার খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গেটের মতো কোয়ালিটি।
হুম ওকে। ওকে। হুম
সোল থাকবে মাস্টার গেট সোল। দেখেন আমি একটা তফাৎ দেখাই ভাইয়া, এটা হলো মাস্টার গেট সোল, ঠিক আছে?
আচ্ছা। হুম
নাইকটা খোদাই করে লেখা সেম জিনিসটা, এই যে এখানে নাইকি আজম খোদাই করে লেখা থাকবে, সোল সেম, ভিতরে সেলাই করা।
ওকে, সেম। হুম
যাদের বাজেট একটু কম কিন্তু মাস্টার রুচি মাস্টার গেটে, এগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
হুম
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে?
ষোলোশো।
ষোলোশো টাকা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে।
অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, শপে আসবেন, বাকিটা চিন্তা করে দেখা যাবে ইনশাল্লাহ।
হুম
সাইজ থাকবে এগুলোরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত, এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর গ্রেডেড টার্ফ গুলা সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
ওকে।
এছাড়াও টার্ফ আরো হিউজ কালেকশন আছে হাইনেকে, এগুলো দেখতে পারেন।
সামনে শীত, টার্ফের প্রচুর চাহিদা থাকবে, শপে আসবেন, আমি বেশ আপনাদের চাহিদা পূরণ করে দেবো সব দিক দিয়ে, কোয়ালিটি, কালার, ডিজাইন, প্রাইস সবকিছু দিন ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস থাকবে মাত্র ভাই আঠারোশো টাকা, ঠিক আছে। এগুলোর ভিতরে সেলাই আছে।
হুম হুম।
তারপরে জিটি একটা কালার মিড রেঞ্জের মধ্যে, আরেকটু মিড রেঞ্জ, তবে প্রাইস একটু হাই, পঁচিশশো টাকা। ভিতরে সেলাই থাকবে, original master grade quality one is to one, পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
এটা এককালে আমরা তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করছি, বাট now পঁচিশশো টাকা।
ওকে
এই হলো আমাদের টার্ফের কালেকশন। এখন আসি আমরা ভাইয়া বুটে। বুটেরও অনেক কালেকশন আছে, বুট এখানে সবগুলো ডিসপ্লে করা নাই, প্রায় একশো থেকে দেড়শো কালার আছে। আপনারা আসবেন, আমি মোবাইল থেকে বের করে দেখাবো, অথবা আপনাদের পছন্দের কালারটা দেখাবেন। যতগুলো বাংলাদেশে রিলিজ আছে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই একটা কালার, ঠিক আছে, হামজার নতুন কালার।
ওকে। আচ্ছা, হামজার নতুন এটা?
হামজা আগে পড়ছে এইটা, হ্যাঁ হামজা এখন এইটা পড়তেছে। ওর পায়ের দিকে খেয়াল করবেন, যখন সামনে মনে হয় ম্যাচ আছে ইয়ার সাথে, কার সাথে জানি ম্যাচ আছে, যেটাই হোক দেখবেন, খেয়াল করবেন এটা পড়তেছে।
হুম। ওয়াও,
আগে পড়তো এটা, এটা হট আইটেম প্রচুর আছে, এটা এটা উপরে স্পেশাল অফার থাকবে।
ঠিক আছে। হুম।
আর নতুন এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সোলটা ভাই একটু দেখি।
এটা সোলটা এই যে দেখেন,
ওয়াও। হুম।
তারপর এটা টাঙ্গালা, ভিতরে মাস্টার অরিজিনাল মাস্টার গেট ভাই, ওয়ান is To one বা ওইএম কোয়ালিটি যেটাই বোঝেন সবই বাসায় একটা original master grade product, original master.
master. হুম হুম।
আপনারা আসবেন, আমার কাছে আসবেন, আমি বুঝাই দিব বাকিটা, ঠিক আছে।
ওকে।
দেন ক্রিয়েটর তো দুইটা হলো, দেন সিগনেচার কালার, এটা আমাদের আরেকটা হট আইটেম, এটা এটাও খুবই চলে।
হুম।
টার্ফের জগতে যেমন ফ্রি কেলিভেন প্রো বেস্ট, বুটের জগতে সিগনেচার বেস্ট, ঠিক আছে।
আচ্ছা।
এক নামে সবাই চেনে সিগনেচার করে, যে এসকে সিগনেচার।
হুম হুম।
ইলেকট্রোপ্লেট সোল, ভিতরে সেলাই থাকবে, original master grade one is to one quality.
ঠিক আছে।
এটার অনেকগুলা কালার আছে, এই যে ভিনি জেআর, ভিনি ভিনির সাইজে ভিনির লোগোটা দেখেন, খুবই শাইনিং করা, অরিজিনাল মাস্টার গ্রেড, চকচক করতেছে।
হুম। ভিনি। ওয়াও। হুম হুম হুম। চকচক করতেছে। হুম হুম।
যাই হোক, যদিও চকচক করলে শোনা না, কিন্তু আমারটা চকচক করলেও সোনার মতোই দেখতে, সমস্যা নেই, অরিজিনাল মাস্টার গ্রেড।
আচ্ছা।
দেন আসি ফিফটি প্লাস এর দিকে, ঠিক আছে।
ওকে।
ফিফটি প্লাস নিয়ে কি বলবো, এটা বেস্ট একটা বুট, সবার মুখে মুখে এখন ফিফটি প্লাস। ফিফটি প্লাস এর অনেক কালার আছে এখানে, এই যে একটা কালার, এই একটা কালার, দেন এটা সব সাইজ অ্যাভেলেবেল হয়েছে, এটা স্টক আউট হয়ে গেছিল।
হুম হুম।
ফিফটি কালারটা সবার পছন্দ, এটা টার্ফের অনেক চাহিদা বাড়তেছে, এটা টার্ফ আনবে ইনশাল্লাহ।
হুম হুম।
তো বুটও এটার খুবই ভালো চাহিদা, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বুটের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
শপে আসবেন, বাকিটা আপনাদের সাথে আমি ডিল করে নেব ইনশাল্লাহ। আস্কিং প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম।
মানে আপনারা শপে আসেন, আমার সাথে আসেন, বসেন, তারপরে আমি আপনাদেরকে দেখতেছি। এই যে ইলেকট্রোপ্লেটস হলো original master grade one is to one quality, fifty প্লাসের হিউজ কালার আছে এখানে।
আচ্ছা। hmm hmm.
এবার আমরা যদি আসি আপনাদের আমাদের জাহিদ ভাই বেনম, এটা তো শেষ, এটা আমার প্রায় তিন তাক ছিল, অল্প কয়টা আছে।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
আর এই এমন এই একটা বুট যেটার কোনো আজ পর্যন্ত বাজে রিভিউ নাই ভাই, টু বি অনেস্ট।
হুম হুম। আচ্ছা।
মানে যেমন পানিতে ভেজানো যায় কালার চেঞ্জ হয়, আগুনও ওই যে এটা আগুনে পড়লে কালার চেঞ্জ হয়, তিনটা কালার, তেমন কোনো এটার কোনো রিভিউ নেই।
হুম হুম। হুম হুম।
অন্যান্য বুটে হয় কি একটা পর্যায়ে খেললে এদিক দিয়ে ফাটে ওদিক দিয়ে ফাটে, বাট এটার কোনো বাজে রিভিউ নেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর প্রোডাক্টটা হিউজ সেল হয়েছে, হিউজ কোয়ান্টিটি আনছি, সকল আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবকিছু শেষ হয়েছে। অলমোস্ট আর কয়েকটা আছে, অফার প্রাইস দিয়ে থাকবো মাত্র আঠাইশশো টাকা। আপনারা শপে আসবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ, আঠাইশশো টাকা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে। আগে কত ছিল?
আগে ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, তারপরে আনছি চৌত্রিশশো টাকায়, এখন থাকবে আঠাইশশো টাকা ভাই।
হুম হুম। ওকে, চৌত্রিশশো থেকে এখন আঠাইশশো টাকা পেয়ে যাবেন।
তারপরে ফর the হ্যাঁ এখন আঠাইশশো টাকা পেয়ে যাবেন, বিগ অফার।
আচ্ছা, এটা এটা কোনটা?
তারপরে এই একটা দেখি এফসি বার্সেলোনা ক্লাবের ক্লাবের ডিজাইনের বুট, ঠিক আছে।
আচ্ছা।
এর আগে এই বুটটা আমি আশা করি কেউ দেখাইতে পারেনি, আমি for the first time Mannan Sports মানে ইউনিক ভাই, ঠিক আছে।
হুম হুম। hmm. আচ্ছা, একটু দেখা যাবে?
এই যে বুটটা একদম ফ্রেশ, একদম নতুন, এর আগে কেউ আনতে পারে না, দেখাতে পারে নাই।
ওকে, একদম ইউনিক।
হুম, এফসি বার্সেলোনার আপনার ডিজাইন করা, যারা আমার মতো বার্সা ভক্ত, মেসি ভক্ত, তারা নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
না পড়লেও শোকি শোকি শোকিস হিসেবে ঘরে রাখা দিতে পারেন। মা যখন মা যেমন আপনার ওই পেলেট বাটি কিনে, আপনারা বুট কিনা দেখে দিবেন, শেষ।
হুম হুম ঠিক আছে। এটা কত ছিল ভাই?
দেন আমরা দেখাই, এটার প্রাইসও থাকবে মাত্র চৌত্রিশশো টাকা। যান, এটা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো।
বুট ম্যাক্সিমাম প্রাইস চৌত্রিশশো টাকা, শুধু এফ ফিফটি প্লাস যেটা, এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? বাকিটা শপে আসলে দেখা হবে ইনশাআল্লাহ।
হুম
আস্কিং প্রাইস থাকবে এটা। দেন বার্সেলোনাটা দেখালাম, তারপরে জিএক্স সিক্স, জিএক্স সিক্স ও হটকেক, এটাও প্রচুর চলে, প্রায় চোদ্দ থেকে পনেরোটা কালার আছে।
হুম
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
অরিজিনাল মাস্টার থ্রি সিক্সটি সোলের অ্যাঙ্গেল, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের সোল, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম পঁয়ত্রিশশো।
দেন আরো হিউজ কালেকশন আছে, কিছু কিছু বুটে আমরা অফার দিতেছি, যেমন এই বুটগুলোতে আমরা অফার চলতেছে, এগুলা এগুলা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
হুম
শপে আসবেন, original master grade electroplate sole ভাইয়া, ইলেকট্রোপ্লেট সোল, হ্যাঁ এই electroplate sole original master grade.
ওকে, তিন হাজার না?
এগুলা এই অফার দেওয়ার কারণ হলো এগুলা সাইজ ভেঙে গেছে, ঠিক আছে?
হুম
মানে আপনার ভিডিও করতে থাকলে তো আমি পাগল হয়ে যাই, পরে আমার সাইজ থাকে না, পরে এর জন্য আমি কয়েকটা সাইজ আটকে গেছে এগুলা, তো আমি সাইজ আপনাদের অফার প্রাইস দিয়ে দিয়েছি মাত্র তিন হাজার টাকা। এই যে বুটটা দেখেন, original master grade, electroplate sole, one is to one quality, copy হলে টাকা ফেরত, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা অফার প্রাইস, ঠিক আছে?
তিন হাজার। হুম হুম তিন হাজার টাকা।
এটা সব বুটে না, স্পেসিফিক কয়েকটা বুটে, যেমন এখান থেকে একটু যদি দেখেন, এই একটা কালার মাটি কালার, তারপরে প্রিয়েটরে এই একটা কালার, এটারও প্রাইস থাকবে তিন হাজার টাকা।
ওকে,
তারপরে এই একটা কালার, এইটা, ঠিক আছে?
হুম হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল সরি অফার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কেউ দিতে পারবে না। সব সাইজ অলমোস্ট অ্যাভেলেবেল আছে, আপনারা আসবেন, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বেশি আছে, আপনারা সবে আসবেন, তিন হাজার টাকা পেয়ে যাবেন অরিজিনাল মাস্টার গেট। দেন দেখাই আমরা পুমা ফিউচারের নতুন দুইটা কালার, একটা কালার আসছে এই একটা, ঠিক আছে?
হুম ঠিক আছে, পুমা ফিউচার।
ফিউচার এইট, এইটা নতুন কালার, সোলটা দেখেন খুবই শাইনিং করা সোল, অনেক সুন্দর বুটটা, হ্যাঁ খুবই ইউনিক কালেকশন।
হুম ওকে, আরে সব ইউনিক কালেকশন সব।
তারপরে এই যে আরেকটা হট কেক কালার, এটা টাফটা যেমন চলে বুটটাও তেমনই চলে।
হুম হুম
পুমারও অনেক কালার আছে, চার পাঁচটা কালার আছে, শপে আসবেন, বাকিটা দেখে নিবো ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, কিছু কিছু থাকবে তিন হাজার। এই ভেনম তো থাকবেই, জাহিদ ভাইয়ের বুট বলি আমি, এটা এটা থাকবে আঠাশশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
দেন এই একটা মিজানো মন্ডেলা, যাদের পা চওড়া তাদের জন্য এটা বেস্ট। আর এটার ফ্যান অনেকেই, মিজানো বুটের ফ্যান অনেকেই, এটার প্রাইসও থাকবে মাত্র চৌত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম চৌত্রিশ।
আমি সব একটা ক্লিয়ার করে দিই, বুট ম্যাক্সিমাম প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা, জাস্ট এফ ফিফটি প্লাস যেটা, এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হুম
আর কিছু কিছু বুট আছে উপরে, এগুলো থাকবে অফার প্রাইস তিন হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম
ক্লিয়ার? শপে আসবেন, বাকিটা আমার সাথে ডিল হবে ইনশাল্লাহ, সবাই খুশি থাকবে।
ঠিক আছে।
তো মাস্টার গেট বুটের কালেকশন এখানে আরো অনেক আছে, সবকিছু আর দেখালাম না।
হুম হুম
এবার আছে আমরা মাস্টার গেট কোয়ালিটি বুটে, যে এখানেও দেখান যে মার্কুরিয়াল, ও মেইন বুটগুলো তো দেখালাম, এই বুটটা দেখান ভাই, চিনেন নাকি এটা জিনিসটা?
ওকে, ঠিক আছে।
দেখেন তো এটা চিনেন কিনা? আপনি মিয়া মেসি ভক্ত এর জন্য চিনেন না। মেসি ওয়ার্ল্ড কাপ এটা পরে খেলছে, ঠিক আছে? এটা পরে ও, হ্যাঁ মেসির বুট, এটা পরে ও ওয়ার্ল্ড কাপটা জয় করছে।
ওকে, মেসির বুট। হ্যাঁ। হুম হুম
এটা আমার কাছে এক পেয়ার আছে, সেল করবো না, শোপিস হিসেবে রেখে দিছি, তবে ভাবতেছি এটা আনবো, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম মানে এটা হচ্ছে,
এটা সব সাইজ অ্যাভেলেবল হবে খুব শীঘ্রই। পরবর্তী ভিডিও এটা হচ্ছে আমাদের সিগনেচার একটা জিনিস আর কি, সব ভিউয়ার্সদের ইন্টারেস্টের জন্য, হ্যাঁ ঠিক আছে।
মানে এটা হচ্ছে ভিউয়ার্সদের হচ্ছে ইন্টারেস্টের উপরে। হ্যাঁ হ্যাঁ
মেসি এই বুটটা পরে ওয়ার্ল্ড কাপ খেলছে, বিশ্ব জয় করছে, এটা পরেই গুগলে সার্চ দিবেন, দেখবেন ভিক্টোরিয়াস কমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা কমেন্ট করবেন, আপনারা যদি এটা চান তাহলে ভাইয়া নিয়ে আসবেন।
যদি এটা চান তাহলে ইনশাল্লাহ ভাই আমি অ্যাভেলেবেল করব।
ওকে, অনেক ভালো মানের।
দেন হ্যাঁ, খুবই সুন্দর ইলেকট্রোপ্লেট সোল, খুবই সুন্দর।
হুম হুম এটা রেঞ্জ কিরকম হতে পারে ভাই?
এটার প্রাইস থাকবে ইনশাল্লাহ তিনের উপরে থাকবে, পঁয়ত্রিশের নিচে থাকবে ইনশাল্লাহ। বেস্ট প্রাইস দেবো, প্রাইস নিয়ে টেনশন নেই।
ঠিক আছে। হুম হুম
এই যে মার্কুরিয়াল ব্যাপর থার্টি, সব কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রায় বারোটা কালার ভাইয়া, বারোটা কালার আছে, সবগুলাই অ্যাভেলেবেল আছে।
বারোটা কালার।
নেইমারেরটা, ব্ল্যাকটা, রেডটা, তারপরে এই যে পিঙ্ক কালার, পিঙ্কটা অনেক ফেমাস।
হুম হুম
তারপরে যে ইয়েলোটা এটা, তারপরে আরেকটা হট কালার যেটা সিআর সেভেন এডিশন, ঠিক আছে।
আচ্ছা,
এই বুটটা সবাই চায়, কালারটা খুবই সুন্দর, original master grade, electroplate sole থাকবে।
সিআর সেভেন হুম
আর এটা কিন্তু আবার ভিতরে সেলাই হয় না, একটা ভুলভ্রান্তি ভেঙ্গানি, এটার ভিতরে সেলাই হয় না, ব্যাপর থার্টির ভিতরে সেলাই হয় না।
হুম
যতগুলো কালার আছে ব্যাপর থার্টি আর পুমার ভিতরে সেলাই হয় না, ডাবল লেয়ার সেলাই থাকে, নিচে সেলাই থাকে, উপরে একটা প্রলেপ থাকে, সিআর সেভেন লেখা থাকবে।
ওকে।
খুবই হট আইটেম, ব্যাপর থার্টিনের মধ্যে প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো টাকা। শপে আসবেন ইনশাল্লাহ, বাকিটা দেখা যাবে। এই হলো আমাদের মাস্টার গেট কালেকশন, এখানেও অনেক আছে।
হুম
দেন আমাদের কম দামের মধ্যেও কিছু বুট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ভিতরে প্লাস্টিক করা থাকবে, পানি কাদা যে কোনো কিছুতে ফেলতে পারবেন।
ষোলোশো টাকা। হুম
প্রাইস খুবই কম থাকবে ষোলোশো টাকা। কালার আছে অনেকগুলো, এখানে যদি দেখান কালার গুলা, এই যে এখানে এই কালার, এই কালার, এই কালার, এই কালার, এখানে এসে আমাদের সময়ের কাছে আসলে আমি ফোন থেকে বের করে আপনার অনেক কালার দেখাই দিব।
ওকে। হুম
আরেকটা বুট দেখাই, এই যে মিড রেঞ্জের, এটা চারটা কালার আছে, পিঙ্ক কালার, এইটা এখন আপাতত দুইটা অ্যাভেলেবেল আছে আর দুইটা শেষ।
হুম
তবে কালকে বা পরশু বা আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা।
দুই হাজার।
খুবই সুন্দর বুট, কম দামের মধ্যে বেস্ট একটা বুট।
আচ্ছা।
দেন আরেকটু যদি দেখাই, এই যে লো রেঞ্জের মধ্যে যেগুলো অ্যাভেলেবেল আছে, এটা হলো অরিজিনাল মাস্টার গেট আর এটা হলো তার কপিটা, কোনো তফাৎ নাই, ভিতরে সেলাই পর্যন্ত থাকবে, ভিতরে সেলাই আছে, সোলটাও মাস্টার গেটের সোল, ফাইবার থাকবে উপরে, প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা মাত্র প্রাইস থাকবে তেইশশো টাকা।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম তেইশশো।
সব রেঞ্জের বুট আছে আমার কাছে ইনশাল্লাহ, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এটার এইটা একটা, এটা একটা, এখানে হোয়াইট একটা, শপে আসবেন দেখা যাবে ইনশাল্লাহ। তবে জি এক্স সিক্স এর ওই যে অরিজিনাল মাস্টার গেট, এই যে তার কপিটা, ঠিক আছে, ভিতরে সেলাই থাকবে, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশশো পঁচিশশো।
হুম হুম ওকে।
এই হলো আজকের বুটের কালেকশন। এবং এবার আমি আরেকটা জিনিস দেখাই, সামনে তো ওয়ার্ল্ড কাপ ভাই, এই দেখেন কি নিয়ে আসছি, ওয়ার্ল্ড কাপের টিন ডাবল, একদম ওইএম কোয়ালিটি, ঠিক আছে, একদম বক্স করা থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
আমি যদি বলটা দেখাই আপনাদের খুলে, এই যে টিনটা, ঠিক আছে, সেই একদম O E M quality, one is to one কোয়ালিটির বল।
আরে ভাই সেই, হ্যাঁ। হুম
প্রাইস থাকবে অফার চ্যালেঞ্জ প্রাইস মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা।
আঠারোশো।
সেভেন লেয়ারের বল, পানি কাদা যে কোনো কিছু ইউজ করতে পারবেন, বল ফাটবে না।
এটা কি সেভেন লেয়ারের না?
সেভেন লেয়ার, এটা সেভেন লেয়ারের, এই যে অফিসিয়াল ব্যালন ডিওর, ব্যালন অফিসিয়াল ডিল প্রাডিটু কি জানি বলি স্প্যানিশ ভাষায়, যাই হোক অ্যাভেলেবেল আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এছাড়া আমাদের কাছে একটু খুঁটিনাটি ফুটবলে যা লাগে, সিঙ্গার, এই যে ছোট সিঙ্গার, বড় সিঙ্গার প্লেয়ারদের, then grip socks, then Y C support, তারপরে শুহন, মাথার band, A to Z available আছে।
ওকে। হুম আচ্ছা।
তারপরে এক্সারসাইজ করা, এগুলা সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে শপে।
ওকে, মানে ফুটবলের যাবতীয় আইটেম সব আছে।
ফুটবলের যাবতীয় আইটেম যা লাগে, ওয়াইসি সাপোর্ট থেকে শুরু করে গ্রিপ সক্স থেকে শুরু করে শর্ট সক্স থেকে শুরু করে মোজা, গার্ড, সুহন, আধ হাবি জাবি যা আছে আপনাদের, আসবেন স্যাটিসফাইড করবে ইনশাল্লাহ।
হুম
তবে জাহিদ ভাই ভিডিও দেখে আসতে হবে এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টার্ফের প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, বুটের প্রাইস থাকবে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, অফার প্রাইস দিয়ে থাকবে ইনশাল্লাহ। শপে আসবেন, বাকিটা আমি বুঝে নিব।
আচ্ছা ভাই, অনলাইনে নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে?
আর অনলাইনে নিলে আমাদের অনলাইনে নেওয়ার অপশন আছে, যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে নেবেন। অনলাইনে নিলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারটা হলো zero one double seven five one five three six nine seven, অথবা আমাদের Facebook page, Instagram page, TikTok, YouTube channel Mannan Sports লিখে সার্চ দিলে পাবেন।
হুম
ওইখানে নক দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের ফোন নাম্বার, আপনার পছন্দের ছবিটা সাইজ দিয়ে দিবেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট চেক করে নেবেন।
ওকে,
আর আমাদের সাইজ এক্সচেঞ্জ করার সময় নিয়ম আছে, সমস্যা নেই।
হুম
আপনি প্রোডাক্ট নিয়েছেন, আপনার সাইজে হচ্ছে না, যেহেতু শপে আসতে পারেন, আমি এক্সচেঞ্জ করে দিব, বাট ময়লা না করলেই হলো ইনশাল্লাহ। আমি সব রকম সুযোগ সুবিধা দিব। এছাড়াও যারা হোলসেল নিতে চাইতেছেন, হোলসেল বাইরেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের বেস্ট একটা হোলসেল প্রাইস দিয়ে দিব। যারা রিসেল করতে চাইতেছেন তাদেরকে আমরা রিসেল প্রাইস করে দিব ইনশাল্লাহ। হোলসেলারদের জন্য বিশেষ একটা আকর্ষণীয় প্রাইস থাকবে, আপনারা আসবেন ইনশাল্লাহ। বেস্ট বাংলাদেশের হোলসেল প্রাইসে আমি দিব, যতটুকু পারি আমার তরফ থেকে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের জন্য খুচরা কাস্টমার জন্য তো আছেই। তো শপে আসবেন, সকলকে শপে আসার আমন্ত্রণ রইল।
ঠিক আছে, শপে কিভাবে আসবে ভাই?
শপে আমাদের শপ অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে, বেলপট্টি গলির দিয়ে ঢুকে হাতের বামের যে মার্কেটটা, ঢাকা সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলা বা লিফটের চারে মান্নান স্পোর্টস টু। আর আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের Facebook page, Instagram, YouTube, TikTok, Mannan Sports লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন। পেজে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one double seven five one five three six nine seven. এই নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আমরা নিচ থেকে আপনাদের রিসিভ করে নিব অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
ঠিক আছে, তো আজকে আমরা যে football টার্ফ বা football boot দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মান্নান স্পোর্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।